আজকে অর্গাননের 40 নম্বর অনুচ্ছেদটা পড়াই, ভালো করে মন দিয়ে শুনবা। নূতন রোগটি অনেকদিন ধরিয়া শরীরে সক্রিয় থাকিয়া অসদৃশ পুরাতন রোগটির সহিত মিলিত হইয়া একটি জটিল রোগের সৃষ্টি করে। যে কথাটা আমি একটু আগেই বলেছি, কারণ আমি বলেছিলাম যে অর্গাননের সূত্রগুলি যেন পরস্পর সব সমান, এরকমই মনে হবে প্রথম পড়ুয়াদের, কিন্তু না, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা বিন্দু মাত্র পার্থক্য আছে। তা আমি অনেক সময় বলতে গিয়ে একটা বলতে গিয়ে 39 বলতে গিয়ে 40-এর অনেক সময় টেনে নিয়ে আসতে হয়, বা 39 বলতে গিয়ে 38কে অনেক সময় টেনে নিয়ে আসতে হয়, এরকম ঘটনা ঘটে। তো বলা হচ্ছে একটা রোগে ভুগছে, পরবর্তীতে যদি আর একটা রোগ তার মধ্যে আসে, দুটোই যদি সমশক্তি হয় তাহলে কি হয়? অর্থাৎ বলছে নূতন রোগটি অনেকদিন ধরিয়া শরীরে সক্রিয় থাকিয়া অসদৃশ পুরাতন রোগটির সহিত মিলিত হইয়া একটি জটিল রোগের সৃষ্টি করে। অর্থাৎ ঘুরিয়ে বলতে গেলে যে রোগে আমি ভুগছি এই রোগের চিকিৎসার জন্য ডিসিমিলার পদ্ধতিতে অনেকদিন ধরে ওষুধ অ্যাপ্লাই করতে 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 কি হয়, রোগটা জটিল আকার ধারণ করে, জটিল, একদম জটিল হবে। যদিও আমি তোমাদের বলবো এই যে ডিজিজ ক্লাসিফিকেশন আর্টিফিশিয়াল ডিজিজ মানে কৃত্রিম রোগ, ওষুধ খেয়ে খেয়ে যে রোগগুলি উৎপন্ন হয় সেই রোগগুলি নিয়ে আমি ডিজিজ ক্লাসিফিকেশনে আমি তোমাদের ভালো করে বোর্ডে ভালো করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে তোমাদের লিখে বলে বুঝিয়ে দেবো। বলা হচ্ছে ইহাদের মধ্যে তাহার যে স্থানটি প্রিয় তাহা বাছিয়া লয়, অবশিষ্টাংশে অপরটি আশ্রয় লয়। তাই দেখা যাচ্ছে কোন ওষুধ যখন কন্টিনিউয়াসলি অ্যাপ্লাই হচ্ছে, কন্টিনিউয়াসলি অ্যাপ্লাই হচ্ছে, সেই ওষুধের ক্রিয়া দ্বারা শরীর তখন আক্রান্ত হয়ে যায়। আর আক্রান্ত হয়ে গেলে পূর্বের রোগটা তার জায়গা মতন বেশি নাই, সেখানে যে রোগ প্রকাশ করে, আর নূতন রোগটি অর্থাৎ ওষুধজনিত রোগটি সে কিন্তু তার জায়গা মতন সে লক্ষণ প্রকাশ করে। ওই যেটা আজকাল সাধারণ বাজারে চলিত কথা, সাইড এফেক্ট। তো ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া থাকবে, কিন্তু সিমিলার ট্রিটমেন্টে, সাদৃশ্য বিধান ট্রিটমেন্টে ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া যেটা থাকে সেটা সুস্থ দেহ থাকে। রোগে রোগ লাগিয়ে দিলাম, একটা রোগ আর একটা রোগকে আরোগ্য করলো, শেষ করলো, ওই প্রতিক্রিয়ায় কি হবে? প্রতিক্রিয়ায় ওষুধের ক্রিয়া ধ্বংস হয়ে যাবে এবং প্রাণ শক্তি সুস্থ দেখাবে, অর্থাৎ মানুষটা সুস্থ হয়ে গেছে, তার দেহে আর রোগ নেই। তাহলে ডিসিমিলিয়ার ট্রিটমেন্টে যদি রোগ চিকিৎসা ক্ষেত্রে ওষুধের অপব্যবহার হয় বা প্রচুর ব্যবহার হয়, তাহলে ওষুধজনিত রোগ লক্ষণ কিছু তার দেহে এসে যায়। তাহলে ন্যাচারাল ডিজিজটা তার দেহেতে কিছু অংশ অধিকার করে থাকে, আর আর্টিফিশিয়াল ডিজিজ অর্থাৎ ওষুধজনিত রোগটা অন্য অন্য কিছু কিছু অংশ অধিকার করে নেয়, অর্থাৎ রোগ জটিল থেকে জটিল আকার ধারণ করে। কিন্তু ব্যাধি দুইটি অসম লক্ষণ বিশিষ্ট বলিয়া পরস্পর পরস্পরকে দূর করিতে বা আরোগ্য করিতে পারে। এখানে ডিসিমিলিয়ার বলে একটা আর একটাকে আরোগ্য করতে পারে না। যখন সোরার উদ্বেগ সকল প্রকাশ পাইতে আরম্ভ করে তখন উপদংশের লক্ষণগুলি দমিত বা স্থগিত থাকে। কি হয়, এই যে কমপ্লেক্স মায়াজম, যখন আমি ডিসক্লাসিফিকেশন তোমাদের বুঝাবো কমপ্লেক্স মায়াজম, এই কমপ্লেক্স মায়াজমে দেখা যায় যে এখন শরীর সিমটম গুলি প্রকাশ আছে, তাহলে কি করতে হবে? শরীর ট্রিটমেন্ট করতে হবে। এই শরীর ট্রিটমেন্ট করে যাওয়ার পরে তার যদি সিম্পথেটিক মায়াজম থাকে তাহলে সিম্পথেটিক সিমটম গুলি পরে প্রকাশ পাবে। দুটো সিমিলিয়ার নয় বলে শক্তিশালী দ্বারা দুর্বলতরটা চাপা পড়ে গেছে। তাই ওষুধের ক্ষেত্রেও কিন্তু তাই, ডিসিমিলার পদ্ধতিতে ট্রিটমেন্ট করলে রোগ আরোগ্য হয় না। আচ্ছা, এবার দেখা যাচ্ছে এতদ্বারা রোগী অধিকতর রুগ্ন এবং চিকিৎসার অযোগ্য হইয়া পড়ে। এইভাবে ওষুধগুলি কন্টিনিউয়াস ব্যবহার করতে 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 কি হয়, রোগী আর আরোগ্যের অযোগ্য হয়ে পড়ে, আনকিউরেবল স্টেজ পৌঁছে যায়, সেখানে আর লক্ষণ সকলের প্রকাশ থাকে না, অর্থাৎ দুরারোগ্য অবস্থায় পৌঁছে যায়, এ আর আরোগ্য হবে না। কেন আরোগ্য হবে না? না, ন্যাচারাল ডিজিজ ট্রিটমেন্ট করার জন্য ডিসিমিলার ওষুধ এত প্রচন্ড ভাবে ব্যবহার হয়েছে আর এত দিন ধরে ব্যবহার হয়েছে, যার কারণে রোগের স্থান ন্যাচারাল ডিজিজের রোগের স্থান দেহে দেহে সে বেছে নিয়ে রোগ প্রকাশ করছে, আর ওষুধজনিত ক্রিয়ার ফলে ওষুধজনিত রোগ লক্ষণ তার দেহে আবার কিছু রোগ লক্ষণ প্রকাশ, এবং যান্ত্রিক ক্ষয়ক্ষতি এত পরিমাণে হয়ে গেছে আনকিউরেবল অবস্থায় পৌঁছে গেছে, অর্থাৎ রোগটা আর আরোগ্য হবে না।
বলা হচ্ছে যখন দুইটি অসম অচির ও সংক্রামক রোগ একত্র মিলিত হয়, যেমন বসন্ত ও হাম, তখন প্রায় একটি অপরটিকে নিষ্ক্রিয় করে। একথা পূর্বেই বলা হয়েছে। মহামারীতে এইরূপও দেখা গিয়েছে, দুইটি অসম অচিরব্যাধি একই শরীরে একত্রে আশ্রয় গ্রহণ করিয়া কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে মিলিত হইয়া থাকে। বসন্ত এবং হামের সমসাময়িক মহামারীতে 300 রোগীর মধ্যে একটি রোগীতে পি রাসেল দেখিয়াছিলেন হাম ও বসন্ত দুই বর্তমান ছিল। কখনো কখনো দেখা যায় যে দুটো এক হামও আছে, তার মধ্যে আবার পক্স, আবার দুটো ডিসিমিলার বলে এটা লক্ষ্য করা যাচ্ছে। আবার যেখানে এই ডিসিমিলারের জন্য দেখা যায় যে বেনি দুইটি বালিকার শরীরে হাম এবং বসন্ত উভয় বর্তমান দেখিয়াছিলেন। যে মরিস সমস্ত চিকিৎসক জীবনে এরূপ দুইটি রোগী দেখিয়াছিলেন যে যারা ডিসিমিলার পদ্ধতিতে সাধারণত ট্রিটমেন্ট হয় না। অর্থাৎ এই ডাক্তাররা দেখেছিলেন যে একটা রোগী আক্রান্ত হয়েছে, ডিসিমিলার আর একটা শক্তিশালী রোগ আসলে প্রথমটা জাপ্য থাকে, পরবর্তীটা তার ভোগকাল শেষ হয়ে গেলে পূর্বেরটা আবার প্রকাশ। অথবা দুটো মিলে যার যে স্থান অধিকার করে রোগ লক্ষণ প্রকাশ করতে থাকে, রোগ জটিল থেকে জটিল আকার ধারণ। এই হচ্ছে আমাদের 40 নম্বর অনুচ্ছেদ। হ্যাঁ, 40টা শেষ করি, পরবর্তীতে আমরা 41 নিয়ে পড়ব।